আমাদের কাকড়াবন এলাকার থেকে প্রায় সময় বা অন্যান্য থানার এলাকার থেকেও কিছু মানুষ মিসিং হয়, হারিয়ে যায়। অনেকের মানসিক অবস্থা বা বাড়ির সঙ্গে ঝগড়া করে তারা বাড়ি থেকে চলে যায়। কিন্তু কিছু কিছু লোক এই ব্যাপার নিয়ে অন্যান্য জায়গা থেকে, ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে এই সবগুলা মিসিং মানুষের ছবি কালেক্ট করে নেট থেকে তারা একটা প্রচার করছে যে মানুষ হারিয়ে যাচ্ছে, ফিরে আসছে না। এই ব্যাপারটা সম্পূর্ণ ভুল। আপনাদের মাধ্যমে আমি এটা জানাতে চাই। কেননা ওই তারা যা প্রচার করেছে তার মধ্যে আমার কাকড়াবন এলাকার একজন ছিলেন, যার নাম ছিলেন সন্ধ্যা দেবনাথ। এবং আজকেও একটা এরকম একটা ব্যাপার ভাইরাল হয়েছে লিপি নামে। তো লিপি নামে একটা মহিলার নামে একটা ভাইরাল হয়েছে নেটের মধ্যে যে উনি নাকি হারিয়ে গেছেন, চলে যাচ্ছেন বাড়ি থেকে, কিন্তু এরকম কিছুই না। পরবর্তী সময় আমরা সন্ধ্যা দেবনাথকেও খুঁজে পেয়েছি। ওনার মানসিক সমস্যা ছিল একটু, তিনি গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে এখন চিকিৎসাধীন। এবং যে লিপি নামে মেয়েটির নামে যে খবরটা আজকে প্রচারিত হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল। আপনারা, ওই লিপি মহিলাও এখন ওনার জামাই বাড়িতে আছেন, এটাও ভেরিফাই আমরা করেছি। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, সবাইকে আমরা বলতে চাচ্ছি যে এইসব গুজবে আপনারা কান দেবেন না। সব জায়গাতে এরকম মানুষ সাংসারিক ঝামেলা, বিভিন্ন কারণ থেকে তারা বাড়ির থেকে কিছু সময়ের জন্য চলে যায় এবং প্রশাসন আছে, প্রশাসনের সাহায্যে এবং সাধারণ যে পাবলিক আছে ওদের মাধ্যমে আমরা ওদেরকে খুঁজে বের করি। হ্যাঁ, যারা এরকম যদি গুজব ছড়ায়, আমাদের অথরিটি, আমাদের হায়ার অথরিটি ওদের বিরুদ্ধেও একটা অ্যাকশন নেওয়ার জন্য আমরা একটা ইনিশিয়েটিভ হাতে নিয়েছি। এই ধরনের যারা গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।